আসসালামু আলাইকুম। আজকে মন ভরে কথা বলার চেষ্টা করব জাপান সম্পর্কে কথা। জাপান সম্পর্কে কথা বললে কি হয় জানেন, সারাদিন বলে শেষ হবে না ভাই। এক্সপিরিয়েন্স হয়ে গেছে দুই বছরে, অনেক দেখছি শুনছি সব কিছু মিলে। তবে আজকে কাজে যাইতেছি, পার্ট টাইম জবে যাচ্ছি, তো যাইতে যাইতে যতটুকু সম্ভব কথা বলার চেষ্টা করি। জবে ঢুকলে দেখা যায়, বা আমার বর্তমান ইউটিউব চ্যানেলে না তিন হাজার ভিউ হয়, বুঝছেন, তিন হাজার মানুষ মানুষ দেখে, আর হচ্ছে কি হয় কমেন্ট করে, এই সমস্যা সেই সমস্যা। তবে বেশি আসে কি কী কী ব্যাপারে ভাই, এই যে কোনো একটা স্কুলের নাম দেয়, নাম দেয় তারপর হচ্ছে বলা হয় এই স্কুলটা কেমন। তারপরে আর অনেক আছে যে সিদ্ধান্তহীনতায় ভুগতেছে, বেশিরভাগ হচ্ছে সিদ্ধান্তহীনতায় ভুগতেছে, এদের সিদ্ধান্ত নিতে খুব কষ্ট হইতেছে। এটা হচ্ছে স্বাভাবিক ভাইয়া। ধরেন নতুন কোনো দেশ সম্পর্কে তো এইভাবে মানে সমস্যায় এত টাকা পয়সা খরচ করে আসবেন। আর দ্বিতীয়ত কি, জাপান সম্পর্কে বেশি তথ্য পাওয়া যায় না, আছে অনেকেই ভিডিও আপলোড করে, কিন্তু ওইরকম অহরহ পাওয়া যায় না। কারণ কি, জাপানে কারো কাছে এরকম সময় নাই এগুলো করার মতো, ঠিক আছে। খালি শুধু আমার কি সমস্যা জানি না, করতে মন চায়, মানুষ দেখলেও করতে মন চায়, না দেখলেও করতে মন চায়। যাই হোক, কথায় আসি। তো ওই স্কুল সম্পর্কে মানে কোন স্কুলে আসলে ভালো হবে, বা ভাই এই স্কুলটা কেমন, এই স্কুল সম্পর্কে কিছু বলেন। কথা হচ্ছে কি ভাই, স্কুল তো আর আমি ওই স্কুলে পড়ি নাই, বা স্কুলের ভিতরে আমি ঢুকি নাই, বা স্কুলে আমার চেনা জানা কেউ নাই, তো সেই ক্ষেত্রে তো আমি আর ওই স্কুলের উপরে রিভিউ দিতে পারি না, না জানি না না শুনি না, তো রিভিউ দেওয়া সম্ভব না। ওই স্কুল সম্পর্কে কথা বলতে হইলে আমার না হয় স্কুলে পড়তে হবে, না হয় আমার কোনো কাছের কোনো মানুষ ওই স্কুলে থাকতে হবে, তারপর আমি বলতে পারবো যে না এই স্কুলটা কেমন। তো সেই ক্ষেত্রে স্কুলের নাম দিয়ে যদি জিজ্ঞাসা করেন, তাহলে হচ্ছে যদি বলে যদি বলে ফেলি যে হ্যাঁ বা স্কুল ভালো বা স্কুল খারাপ, তাহলে না জানে কথা বলা হয়ে গেল। তবে কি জায়গার নাম দিয়ে যদি জিজ্ঞাসা করেন যে কোনো একটা জায়গার নাম দিয়েছেন বা এই জায়গাটা কেমন, আমি যে স্কুলে চান্স পাইছি সেই স্কুলটা হচ্ছে এই জায়গাটাতে, তো সেই জায়গাটা কেমন তাহলে বলা যায়, কারণ জায়গায় তো ভাই জানি, ঠিক আছে, যেহেতু জাপানে আছি, টোকিও হলে টোকিও বলতে পারবো, ওসাকা হলে ওসাকা বলতে পারবো, বা যেখানেই হোক আশেপাশের কারো কাছে জিজ্ঞাসা করলে পরে বা মানে তৎক্ষণাৎ না বলতে পারলেও দেখা গেলো আমার কোনো বন্ধু বান্ধব বা কোনো ছোটো ভাই ব্রাদার বা কোনো বড় ভাই আশেপাশে আছে, তো ওদের কাছে জিজ্ঞাসা করে জানা যায়, বা আমি এখানে বসেই বুঝতে পারবো যে না এই জায়গাটা ভালো হবে বা খারাপ হবে, জব টবের কী অবস্থা, এরকম, ঠিক আছে। তো স্কুল সম্পর্কে জিজ্ঞাসা করলে লাভ নাই, কারণ কি স্কুল হইতেছে ভাই আমি ঢুকে দেখি নাই। হ্যাঁ, যদি আবার আমি যে স্কুলে পড়াশোনা করছি সেখানে যদি বলেন যে ভাই ওই স্কুলটা কেমন, তাহলে বলা যায় যে না ওই স্কুলটা সব, ওই স্কুল সম্পর্কে আমি সব কিছু জানি, যেহেতু আমি দুই বছর ওখানে পড়ালেখা করছি। আশা করি স্কুলের ব্যাপারটা বুঝাইতে পারছি। আর দ্বিতীয়ত হচ্ছে ট্রেনে উঠবো, ট্রেনে উঠে আরও কমেন্ট কিছু দেখবো, তারপরে হচ্ছে বলতে বলতে যাবো আর কি, ঠিক আছে, জাপান সম্পর্কে কথা। ইতাবাসি স্টেশন আছে ভাই। জাপানের রাস্তায় চলাচল করার সময় ট্রেনে উঠলে বা স্টেশন দেখলে পরে মনে হয় এরকম একটা মেট্রো যদি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল থাকতো, তাহলে ভাই কী হতো জানেন, ঢাকা শহর জ্যাম হইতো না। সত্যি কথা, বাস্তব কথা, মেট্রো যে কী পরিমাণ উপকারী ভাই, জাপানে যে কী পরিমাণ জ্যাম বাঁচাইছে মেট্রো, এটা যারা থাকে তারা বোঝে। আচ্ছা ভাইয়া, এগুলো হচ্ছে স্কুলের ব্যাপার, মানে কোন স্কুল ভালো কোন স্কুল খারাপ, ঠিক আছে। স্কুল ভালো খারাপ হলো জায়গার উপর ডিপেন্ড করবে, বোঝেন নাই। আর স্কুলের বিহেভিয়ার টিহেভিয়ার এগুলো তো অ্যাকচুয়ালি ভাইয়া ভিতরে না ঢুকে আর সম্ভব না, যত আপনি যত যাই বলেন না বলেন, একদম ভিতরে না ঢুকে এগুলো আর সম্ভব না, ঠিক আছে। আর তারপরে হচ্ছে স্কুলের ডরমিটরি যেখানে আপনি থাকবেন তার আশেপাশে কোনো ট্রেন স্টেশন আছে কি না, এটা হচ্ছে অনেক বড় একটা বেনিফিটের জায়গা। জাপানে বললাম হচ্ছে জাপানে ট্রেন ছাড়া চলাই একটু অসম্ভব আমাদের জন্য। সেক্ষেত্রে আপনার বাসার পাশেই যদি, মানে যত কাছে হওয়া যায়, ঠিক আছে, আপনার বাসার খুবই কাছে যদি ট্রেন স্টেশন থাকে তাহলে পরে দেখেন আপনার জন্য লাভ, ঠিক আছে, আপনি দূরে গিয়েও জব করতে পারবেন, সমস্যা নাই। তবে ট্রেন স্টেশনটা যদি আপনার বাসার আশেপাশে থাকে বা বাসার খুব কাছে থাকে, তাহলে দেখেন আপনি দূরে গিয়েও জব করতে পারবেন, বা আপনার যাতায়াত সময়টা কমে যাবে, সব কিছু মিলে আপনার লাভ হবে অনেক। তো এই সব কিছু আওয়াজেতে মানে সব কিছু মিলাই মিশাইয়া দেন হচ্ছে আপনার স্কুল ভালো খারাপের একটা পজিশনে আসে আর কি, ঠিক আছে। সব কিছু এক হিসাব করতে হবে ভাই। হুট করে একটা স্কুল, এই স্কুলটা ভালো বা এই স্কুলটা খারাপ, এরকম তো আর অ্যাকচুয়ালি বলা যায় না, ঠিক আছে। আশা করি হয়তো বা গোছায় কথাগুলো বলতে পারি নাই, তবে আশা করি বুঝতে পারতেছেন যারা দেখতেছেন ভিডিওগুলা যে অ্যাকচুয়ালি কি আমি কি বলতে চাইতেছি। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকের মানে ডিপ্রেশন ব্যাপারটা বা সিদ্ধান্তহীনতায় ভুগতেছে অনেক মানুষ আছে যে জাপানে আসবো কি আসবো না, জাপান কি অবস্থা ভাই, জাপান গেলে কি হবে কি না হবে, কেমনে কি করবো। তো ভাই যারা ডিপ্রেশনে ভুগতেছেন তাদের জন্য বলি, ডিপ্রেশন মিপ্রেশন কিছুই না ভাই, বা সিদ্ধান্তহীনতা কিছুই না, ঠিক আছে। কারণ ভাই টাকা পৃথিবীর কোনো দেশে আপনাকে ফিরে দেবে না, টাকা আপনাকে কষ্ট করে ইনকাম করতে হবে ভাই। যেইভাবেই যান বা যেখানেই যান, বা পৃথিবীর যত বড় লোক বড় লোক মানুষ আছে দেখেন সব কষ্ট করে ইনকাম করে ব্রো। ওসাকাতে ওই আমার রুমের ছিল না ফাহিম ছোটো ভাই, ওর তো অনেকেই চিনেন। ওই হইতেছে কী করছিল, জাপানে আসার পরে ওর একটা কাজ দিয়েছিলাম, তো এক রাত কাজ করে আমার এসে বলছিল যে ভাই টাকা কামানো এত সহজ না, বুঝে গেছি ভাই, ঠিক আছে।
তো ব্রো, টাকা কামানো এত সহজ না। আর জাপানে যে কি আপনাকে টাকা যেমনি দিবে এমনি নিবে, কিছু করার নাই ভাই। কারণ পৃথিবীর যত উন্নত দেশগুলো আছে না, যত উন্নত দেশগুলো আছে পৃথিবীতে, দেখবেন যে ইনকামও বেশি, খরচও বেশি, ঠিক আছে? জাপানও সেম ভাই, জাপানও পৃথিবীর মধ্যে অন্যতম উন্নত একটা কান্ট্রি, যার কারণে হচ্ছে ভাই এখানে একই অবস্থা, ঠিক আছে? আমি একটা শপে ঢুকলাম আর কি, বুঝছেন? ওই সেই শপে যেখানে একশো সব কিছু পাওয়া যায়, এখানে ঢুকলাম হচ্ছে কী খাওয়ার জন্য। আজকে কী খাবো? তো কফি খাইতে হবে। কফির মধ্যে আবার হালাল হারাম দেখা লাগে তো, তো এখন আর সময় নাই, ভিডিও করতেছি না। মনস্টার খাবো কোনটা? কফি খাই, কফি কফি খাবো, কফি কিনছি ভাই। তো ভাইয়া এত এত টেনশন করে লাভ নাই, ঠিক আছে? এত টেনশন করে লাভ আছে? জীবনে বাঁচবেন মাত্র ষাট সত্তর বছর, ঘুরে যান জাপান আইসা। জাপান সুন্দর আছে, এবার বরাবরই বলে জাপান ভাই হেভি সুন্দর। ভিডিওর সময় ডিস্টার্ব করে গাড়ি ঘোড়া। যাই হোক, জাপান হেভি সুন্দর ভাই, আসেন ঘুরে যান জাপান থেকে, সমস্যা নাই। জাপানে এত টেনশন করে কোনো লাভ নাই ব্রো, কারণ অনেকে আসতেছে, অ্যাভেলেবেল মানুষ আসতেছে। আজ আমরা যা আসছি অনেক মরে গেছি, ঠিক আছে, এখনও আছি, কিন্তু আপনিও পারবেন। শুধু কি একটু মন মানসিকতা ঠিক থাকতে হবে, আপনার মানসিক শক্তিগুলো একটু বেশি থাকতে হবে যেন আমি পারবো। আমি আজকে মোটিভেশনাল স্পিকার হয়ে গেছি ভাইয়া। যাই হোক, মানসিকভাবে একটু শক্ত থাকতে হবে যেন আমি পারবো, তাহলেই পারবেন ভাই, ঠিক আছে? তো ভাইজানেরা কথা একটাই, চলে আসেন, গোড়াটে বিসমিল্লাহ করে চলে আসেন, যাওয়ার হবে, ঠিক আছে? আইসা আমার ফোন দিন যে ভাই আসছি, দেখা করেন, একসাথে ভিডিও বানাবো ভাই ব্রাদার সবগুলো মিলে, ঠিক আছে? তখন ভিডিওটা আপনারা করবেন আর আমি শুধু ক্যামেরা ধরে রাখবো। ভালো লাগে ছবি টবি তোলা, ভালো লাগে, ক্যামেরা ধরে রাখবো ভাই ব্রাদার, আপনারা করবেন ভিডিও, আমি শুধু দেখবো যে না ঠিক আছে, জাপান চিল, জীবনে চিল করতে হবে ব্রো। আজকে বেতন পাবো তো, যার জন্য হচ্ছে মাথাটা ক্লিয়ার, ওকে? এই জন্য অনেক কিছু বললাম আজকে খুশিতে খুশিতে। যাই হোক, আসেন, ভালো হবে ভাই, ঠিক আছে? আইসে একটু কষ্ট করেন, একটু লং টাইম কষ্ট করেন, মানে লং প্রসেস তো জাপানে, এটা তো সবাই জানেন, লং প্রসেস, কষ্ট করেন, মোটামুটি আল্লাহ দিলে আল্লাহর রহমতে ভালো হবে, খারাপ না। যাই হোক, চলে আসছি, উপরে যাই, ড্রেস চেঞ্জ করে কাজে যাই, তারপরে আবার নেক্সট ভিডিওতে আবার এসে কোনো কথা টথা বলবানি। বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।